প্রিয় দর্শক, রিমান্ডে শুনেছি অনেক কাহিনী, অনেক ঘটনা যা আপনাকে খুবই মর্মাহত করবে, কিন্তু এমনও কোশ্চেন আছে যা আপনাকে হাসাবে এবং কিছু ভাবাবেও। প্রিয় দর্শক, এমন একটি কোশ্চেন করেছিলেন সাবেক আইনমন্ত্রী। তিনি বলেছেন, কেন আমাকে এনেছেন, সরাসরি জড়িতদের ধরেন। রিমান্ডে এমন দাবি করেছেন anisul hoq. রিমান্ডে থাকা সদ্য বিদায়ী আওয়ামী লীগ সরকারের তিন প্রভাবশালী ব্যক্তি দেশে অরাজকতা বা রাজনৈতিক সহিংসতা ঘটনায় নিজেদের দায় স্বীকার করেছেন। তারা হলেন সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা Salman f rahman, আলোচিত সেনা কর্মকর্তা মেজর জেনারেল চাকরিচ্যুত জিয়াউল আহসান। তারা প্রায় একই সুরে বলেছেন, আমরা কেবল প্রধানমন্ত্রীর নির্দেশ বাস্তবায়নের প্রচেষ্টা চালিয়েছি। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে বাস্তবায়নে তারা যেসব পরিকল্পনা করেছে সেগুলো বাস্তবায়ন মাঠ পর্যায়ে হুকুম দিয়েছে বলে এরই মধ্যে স্বীকার করেছেন। হত্যাকাণ্ডের পেছনে তাদের দায় স্বীকার করলেও এখনও সুনির্দিষ্ট কোনো তথ্য দেননি গ্রেপ্তারকৃতরা। ঢাকা মহানগর পুলিশের সংশ্লিষ্ট সূত্র জানায়, রিমান্ডে থাকা আসামি Salman f rahman এবং আনিসুল হকের দেওয়া তথ্য অনুযায়ী গ্রেপ্তার করা হয়েছে জিয়াউল আহসানকে। তার তিনজনেই এখন নিউ মার্কেট থানার একটি হত্যা মামলার ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশের হেফাজতে রিমান্ডে আছেন। এদিকে যে মামলায় তাদের রিমান্ডে নেওয়া হয়েছে সেই মামলার এজাহার সংশোধন করা হচ্ছে। মামলায় বাদী শনিবার সংশোধনী এজাহার থানায় জমা দিয়েছেন, পরে সেটি আদালতে পাঠানো হয় বলেও সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। ডিএমপি নিউ মার্কেট থানায় দায়ের হওয়া হকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় মঙ্গলবার গ্রেপ্তার করা হয় Salman f rahman এবং আনিসুল হককে। বুধবার তাদের আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড নেওয়ার আবেদন জানায় পুলিশ। শুনানি শেষে আদালত তাদের দশ দিনের রিমান্ড মঞ্জুর করেন। পরে আদালত থেকে সরাসরি তাদের ডিবি কার্যালয়ে নেওয়া হয়। গ্রেপ্তারের পর শুক্রবার জিয়াউল আহসান একই মামলায় আদালতে হাজির করে তার দশ দিনের রিমান্ড চাওয়া হয়। শুনানি শেষে আদালতে তার আট দিনের রিমান্ড মঞ্জুর করেন। তিনজনেই এখন ডিবি হেফাজতের পুলিশের রিমান্ডে আছে। সূত্র জানায়, Salman f rahman, আনিসুল হক এবং জিয়াউল আহসান দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একটি টিমে আছেন নিউ মার্কেট থানার ওসির নেতৃত্বে মামলার তদন্ত কর্মকর্তা, জুনিয়র পুলিশ কর্মকর্তা, তারা মূলত থানা পুলিশের সদস্য। অপর একটি টিমে আছেন ডিএমপির সদর দপ্তর এবং ডিবির কর্মকর্তা। ওই টিমটি করা হয়েছে মূলত উচ্চ পর্যায়ে কর্মকর্তাদের সমন্বয়। জুনিয়র টিম কেবল মামলার রহস্য উদ্ঘাটনের বিষয়ে জিজ্ঞাসাবাদ করেছেন, তারা কোনো বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন না। আর সিনিয়র টিমটি জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে কেবল মামলার বিষয়বস্তুর মাধ্যমেই সীমাবদ্ধ থাকছেন না, তারা রাষ্ট্রযন্ত্রের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করছেন। তবে ডিবির বেশিরভাগ পদস্থ কর্মকর্তা অন্যত্র বদলি হওয়ায় এবং নতুন আদেশপ্রাপ্ত সব কর্মকর্তা এখনও যোগদান না করায় ব্যাপক জিজ্ঞাসাবাদ সম্ভব হয়নি। প্রভাবশালী আসামি হওয়ায় কেউ তাদের জিজ্ঞাসাবাদে ভয় পাচ্ছেন। জিজ্ঞাসাবাদের সময় আসামিরা কী ধরনের অভিব্যক্ত প্রকাশ করেছেন জানতে চাইলে সংশ্লিষ্ট কর্মকর্তা যুগান্তরকে বলেন, আনিসুল হক বেশিরভাগ সময় হাসছেন, বলছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের যা গাইডলাইন দিতে আমি সেই গাইডলাইন অনুযায়ী ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন আমাকে রিমান্ডে এনেছেন? যারা সরাসরি কিলিং অংশ নিয়েছেন তাদের ধরেন। রিমান্ডে থাকা আসামি হত্যা মামলার বাইরে কি কি তথ্য দিচ্ছেন জানতে চাইলে সংশ্লিষ্ট সূত্র জানায়, দু হাজার তেরো সালের পাঁচই মে রাজধানীর শাপলা চত্বরে হেফাজত ও ইসলামের নেতাকর্মীদের উপর আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো, বিশেষ উদ্দেশ্যে আড়িপাতার যন্ত্র ক্রয়, ভয় দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি এবং বহু মানুষের গুম খুন করার বিষয়ে তাদের হাত রয়েছে বলে স্বীকার করেছে। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানায়, গত ষোলোই আগস্ট নিউ মার্কেট এলাকার পাপোশ বিক্রেতা শাহজাহান আলী হত্যা মামলায় এই তিন আসামি রিমান্ডে থাকলেও তাদের বিভিন্ন বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতা সৃষ্টির নৈপথ্যে কার কী ভূমিকা ছিল সে বিষয়ে বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। শুরুতে তারা সাবেক স্বরাষ্ট্র ও সাবেক সেতুমন্ত্রীর উপর দায় চাপালেও এখন দায় চাপাচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপর।